আমরা প্রায় মথুরায় এসে পৌঁছে যাচ্ছি, আর অল্প একটু বাকি আছে। কিছুক্ষণ পরেই আমরা মথুরা রেল স্টেশনে পৌঁছে যাব। এই জন্য প্রত্যেকের বেডিংপত্র, সব জিনিসপত্র সব তৈরি করে রাখা হয়ে গেছে। অনেকে রাস্তায় লাইন ধরে দাঁড়িয়ে আছেন, গেটের সামনে দেখতে পাচ্ছেন নামার জন্য। আমাদের সমস্ত মালপত্র তৈরি করা হয়ে গেছে। এই দেখেন সবাই বসে আছেন আপন আপন ব্যাগ নিয়ে, আপন আপন লাগেজ নিয়ে। অল্প কিছুক্ষণের মধ্যেই সবাই নেমে পড়বেন মথুরায়। শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরা মণ্ডল শ্রীধাম বৃন্দাবনে আমরা প্রায় পৌঁছে যাচ্ছি, আর বেশি বাকি নয়, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। রাধে রাধে। সবাই আপন আপন জিনিসপত্র সব তৈরি করে নিয়েছেন, নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে দেখেন ব্যাগ কাঁধে নিয়ে বসে আছেন একেবারে তৈরি হয়ে সবার আগে নামার জন্য। শুনেছেন, সবাই আপন আপন লাগেজ নিয়ে সব দাঁড়িয়ে আছেন। আমরা কিছুক্ষণ পরেই নেমে যাব। জয় রাধে। রিটার্ন টিকিট করে আমরা এসেছি এই দুনিয়ায়, সময় হলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়। টিকিট একদম কনফার্ম আছে আমাদের, আমরা এসে গেছি। আমাদের ট্রেনটা এখনও রাইট টাইমে চলতেছে, রাইট টাইমের আগেই চলতেছে, দু চার মিনিট ফাস্ট চলতেছে। যদিও মথুরাতে আসার সময়টি ছিল আড়াইটার সময়, কিন্তু এখন দেখা যাচ্ছে দুটা পাঁচ মিনিটের মধ্যেই আমরা মথুরায় ঢুকে যাব। ট্রেন খুব ফাস্ট গতি চলতেছে, দ্রুত গতি চলতেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই মথুরা রেল স্টেশন এসে উপস্থিত হয়ে যাব। আর একটু বাকি আছে আমাদের, মথুরা রেল স্টেশনে আমরা নেমে যাব। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। আমাদের ট্রেন এখন ব্রজমণ্ডল মথুরা মণ্ডলে প্রবেশ করতেছে, অর্থাৎ রায়া রেল স্টেশনে প্রবেশ করতেছে। আপনারা দেখুন সেই রায়া রেল স্টেশন। এই দেখেন বৃন্দাবনের বন দর্শন করুন। হ্যাঁ,
চৌরাশি কোশ ব্রজমণ্ডলের একটি অন্তিম সীমানা হল এই রায়া।
আমরা বৃন্দাবনের ব্রজমণ্ডলের সীমানায় পৌঁছে গেছি।
এই মাঠগ্রাম হইতে আমাদের পরিক্রমা রায়াতে যায় এবং রায়া হয়ে দাউজি, বলদেব দাউজিতে আমাদের পরিক্রমা যায়।
এটা হলো রায়া গ্রাম। বনভূমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। মধ্যে মধ্যে মন্দির, মধ্যে মধ্যে গ্রাম দর্শন করতে পারছেন, মধ্যে মধ্যে জঙ্গল, ওই একটা গ্রামের মন্দির দর্শন করা যাচ্ছে।
এই যে রায়া গ্রামটা দেখতে পাচ্ছেন, এটি চৌরাশি কোশ ব্রজমণ্ডলের অন্তর্ভুক্ত একটি স্থান। এটি ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি, লীলাস্থান।
এই হলো সেই রায়া গ্রাম।
এই জন্য এখানে যারা বসবাস করছেন তাদেরকেও ব্রজবাসী বলা হয়, কারণ ব্রজমণ্ডলটি বায়ান্ন ক্রুশ জায়গা নিয়ে ফেলা আছে। বায়ান্ন যুজন, ক্রুশ নয়, ভুল হয়েছে, এটা বায়ান্ন যুজন। তো এক যুজন সমান আমাদের বারো কিলোমিটার হয়, বুঝেছেন? এমনিতে আমাদের দুইশো বায়ান্ন কিলোমিটার ব্রজমণ্ডল হলেও ব্রজমণ্ডল সব জায়গা দর্শন করতে গিয়ে তোমার পাঁচশো কিলোমিটার হয়ে যাবে, বুঝেছেন? যদি সব মন্দির আপনি দর্শন করেন, ওই মন্দির ওই মন্দির ওই মন্দির এবং পরিক্রমা করেন, তাহলে আপনার পরিক্রমা পাঁচশো কিলোমিটার গিয়ে পৌঁছে যাবে। এই জন্য যারা পায়ে হেঁটে পরিক্রমা করে এদের প্রতিদিন বিশ কিলোমিটার হাঁটতে হয়। আর এইভাবে কেউ পঁচিশ দিন, কেউ আঠাশ দিন, কেউ এক মাসে এই চৌরাশি কোষ ব্রজমণ্ডল সম্পূর্ণভাবে পরিক্রমা করে থাকেন। গাড়িতে করে যদি পরিক্রমা করা হয় তথাপিও আমাদের সাত দিন সময় লেগে যায় গাড়িতে করে পরিক্রমা করতে হয়। তো গাড়িতে পরিক্রমা করলেও ওই পরিক্রমার রাস্তাটা ঠিকই থাকে বজায়, দর্শনটা একটু কম হয়, কারণ সেখানে মুখ্য মুখ্য যে স্থান সেইগুলো দর্শন করা হয়। আর পায়ে হেঁটে যখন যাওয়া হবে তখন প্রতিটি গ্রাম, তিনশো চৌষট্টিটি গ্রাম আছে এই চৌরাশি কোষ ব্রজমণ্ডলের মধ্যে। রাধারানী শ্রীকৃষ্ণ যে যে স্থানে গিয়ে যে যে লীলা করেছেন সেই লীলা অনুসারে সেই সেই স্থানের নাম, সেই সেই গ্রামের নাম, সেই সেই কুণ্ডের নাম, সেই সেই মন্দিরের নাম হয়েছে। তো এই যে রায়াগ্রামটা আমরা পার হচ্ছি ট্রেনে করে, এই রায়াগ্রামটাও এই চৌরাশি কোষ ব্রজমণ্ডলের অন্তর্ভুক্ত একটি স্থান।
এই হলো সেই রায়া ব্রজভূমির অন্তর্গত এই রায়া।
এখানে রেলে আসলে পরে এই স্থান থেকেই আমাদের ব্রজমণ্ডল শুরু হয়ে যায়, মানে আমরা ব্রজে প্রবেশ করে নিলাম, মথুরা মণ্ডলে আমরা প্রবেশ হয়ে গেছি, বৃহত্তর চৌরাশি কোষ ব্রজমণ্ডলে প্রবেশ হয়ে গেছি।
এখান থেকে এই যে দাউজি যাওয়ার রাস্তা, এই রাস্তায় দাউজি যাওয়া হয়, বলদের দাউজি।
তো এক ক্রুশ সমান তিন কিলোমিটার। চৌরাশি কোষ ব্রজমণ্ডল যখন বলবেন তখন সেটা হবে দুইশো বায়ান্ন কিলোমিটার। দুইশো বায়ান্ন কিলোমিটার মানে গোল রাউন্ড, হ্যাঁ দুইশো বায়ান্ন কিলোমিটার।
রায়া রেল স্টেশন।
এটি হলো রায়া রেল স্টেশন। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, রায়া রেল স্টেশন হলো এটা। তো রায়া রেল স্টেশন পার হবার পরে আমরা আসব মথুরা ছাবনি, বুঝেছেন, এবং যমুনা দেবীকে পার হয়েই মথুরায় ঢুকতে হয়। মথুরার ওই পারে হলো গোকুল। এই রায়ার পরেই আছে মহাবন, আর মহাবনের পরে আছে গোকুল, যেখানে বসুদেবের বাড়ি ছিল, নন্দ মহারাজের বাড়ি ছিল। হ্যাঁ, এবার আমরা তো সোজা ট্রেন রাস্তা চলে আসতেছি, এই জন্য আমরা সোজাসুজি, এর পাশে হাইওয়ে রোড আছে, six line highway road, rail লাইনের পাশে সিক্স লাইন হাইওয়ে রোড আছে। হ্যাঁ, রোড দেখেছেন। তারপরে আমরা এখন সামনে অগ্রসর হচ্ছি। এবার যমুনা মাইয়া পার হয়ে আমরা মথুরা রেল স্টেশনে প্রবেশ করব।
যমুনা দেবী উনি একেবারে যমুনোত্রী থেকে এসেছেন, অর্থাৎ উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের যমুনোত্রী একটা স্থানের নাম আছে, যেখান থেকে যমুনা দেবী উৎপত্তি হয়েছে, এই জন্য তাকে বলা হয় যমুনোত্রী।
একটু সামনে
সেই যমুনোত্রী থেকে মা গঙ্গা সেখান থেকে বেরিয়ে এসে দিল্লি এসেছেন, আর দিল্লি থেকে এই মথুরা এসেছেন। মথুরা থেকে আগ্রা, আগ্রা থেকে এই যমুনা রওনা হয়েছেন এবং তিনি এলাহাবাদ তীর্থরাজ প্রয়াগে গিয়ে গঙ্গার সঙ্গে গিয়ে মিশ্রিত হয়ে গেছেন, মিলে গিয়েছেন।
মথুরা ছাউনি, এটা হলো মথুরা ছাউনি, তারপরে মথুরা জংশন।
হ্যাঁ, এটি হলো মথুরা ছাবনি রেল স্টেশন। তো আমাদের যে সাইডটা পড়েছে এই সাইডটা আমরা দেখাচ্ছি, অন্য বিপরীত সাইডটা তো দেখাতে পারছি না আপনাদেরকে। এটি হলো মথুরা ছাবনি। মথুরা ছাবনিতে আমাদের ট্রেন দাঁড়াবে না, আমাদের ট্রেন বেরিয়ে যাবে এবং সোজা মথুরা রেল স্টেশনে গিয়েই আমরা দাঁড়াবো এবং সেখানে আমরা নামবো। তাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গাড়ি এবার এক মিনিটও লেট নেই, দেরি করে নাই, বরং প্রতিটি রেল স্টেশনেই ও টাইমের আগেই পৌঁছে গেছে। প্রতিটি রেল স্টেশনেই পাঁচ মিনিট দশ মিনিট করে দাঁড়িয়েছে, আবার তার টাইম অনুসারে সে ছেড়েছে। কোনো রকমের ব্যাঘাত ঘটে নাই, কোনো রকমের অশুভ অমঙ্গল কিছু কিছুই হয় নাই, কোনো রকম আপদ বিপদও হয় নাই।
আমরা মথুরা শহরে এসে উপস্থিত হয়ে গেছি।
আমরা সবাই ভালোভাবে সুন্দরভাবে ঢুকেছি।
এই দেখেন সেই মথুরা শহর, মথুরা জংশন, মথুরা রেল স্টেশন।
এই হলো সেই মথুরা মণ্ডল। দেখেন কতগুলা গাড়ি দাঁড়িয়ে আছে। মথুরা রেল স্টেশন একটা বিরাট বড় জংশন।
এই স্থান থেকেই সব জায়গায় যাওয়ার গাড়ি পাওয়া যায়।
এখানে আমাদের দশটি প্ল্যাটফর্ম আছে।
ওইদিকে আবার ট্রেন চলাচল হচ্ছে।
তো আমাদের আট নম্বর প্ল্যাটফর্মে দিয়ে আমাদের গাড়িটি প্রবেশ করবে।
এইখানে দশটা প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে আট নম্বর প্ল্যাটফর্মেতে আমরা আছি।
এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই স্থানে আমরা ট্রেন থেকে নেমে এখানে এসে এই গাড়ির মধ্যে আমরা উঠব, উঠে আমরা গিরি গোবর্ধন রাধাকুণ্ড যাব।
আমরা আট নম্বর প্ল্যাটফর্মেতে প্রবেশ করব। আমাদের গাড়ি সেখান থেকে এই স্থানে এসে আমাদেরকে পুনরায় গাড়ি ধরতে হবে।
এই গিরি গোবর্ধন রাধাকুণ্ডের গৌরাধাম কলোনিতেই আমাদের আশ্রম আছে, রাধা গোবিন্দ সেবা কুঞ্জ।
এই হলো রেল স্টেশন, আট নম্বর প্ল্যাটফর্ম। আট নম্বর প্ল্যাটফর্ম রেল স্টেশন দেখতে পাচ্ছেন।
সেই রাধা গোবিন্দ সেবা কুঞ্জে যাব। ট্রেনের গতি এখন কমে গেছে, স্লো হয়ে গেছে, স্টেশনে এসে গেছে, গাড়ি এক্ষুনি দাঁড়িয়ে পড়বে।
মথুরা জংশন রেল স্টেশনে এসে উপস্থিত হয়ে গেছি।
আর গাড়ি দাঁড়িয়ে পড়লেই আমরা সবাই নামতে শুরু করে দিব।
এই হলো সেই মথুরা জংশন, মথুরা রেল স্টেশন।
সমস্ত ভক্তগণ আপন আপন বেডিং নিয়ে, জিনিসপত্র নিয়ে সবাই তৈরি হয়ে একেবারে রেলের ঘর দরজার সামনে থেকে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছেন।
ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব স্থান, লীলাস্থান, জন্মভূমি সেই মথুরা মণ্ডল, মথুরা রেল স্টেশনে আমরা এসে উপস্থিত হয়েছি।
এই গাড়িতে সব বৈষ্ণব, দেখেছেন গাড়ির ভিতরে কি সুন্দর কীর্তন চলছে, পাঠ চলছে, পুজো সেবা অর্চনাদি চলছে, সব সদাচারী প্রসাদ বুঝি সম্পূর্ণ ট্রেন ভর্তি বৈষ্ণবগণ সবাই বিভিন্ন স্থান থেকে একত্রিত হয়ে তারা মথুরা মণ্ডলে এসেছেন। এই নিয়ম সেবা কার্তিক মাস, কার্তিক ব্রত, দামোদর মাস পালন করার জন্য সবাই এসেছেন। ভক্তিমতী সবাই, মায়েরাও এসেছেন, পুরুষ লোক অনেক এসেছেন ভক্তরা।
এবার আমরা যখন মথুরাতে নামব তখন দর্শন করতে পারবেন। এই মথুরাই হলেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। এই রেল স্টেশন হইতে দুই কিলোমিটার দূরেই শ্রীকৃষ্ণের জন্মভূমি, কংসের কারাগার ইত্যাদি দর্শনীয় স্থান। অতএব যারা বৃন্দাবনে এসেছেন তারা তো সবাই জানেন, আর যারা আসেন নাই তাদেরও আসার আকাঙ্ক্ষা তৈরি হবে। এই সমস্ত ভগবান লীলা কথা জানলে পরে, শুনলে পরে, বা ব্রজ চৌরাশি ব্রজমণ্ডলের মাহাত্ম্য গ্রন্থ অধ্যয়ন করলে, পাঠ করলে পরে তারা বুঝতে পারবেন যে অপ্রাকৃত লীলাভূমি হল এই মথুরা মণ্ডল। ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী, ললিতাদি সখীগণ, দ্বাদশ গোপালগণ, ব্রজের গোপ গোপীগণ শ্রীকৃষ্ণের সঙ্গে যে সমস্ত লীলা করেছিলেন তার মধ্যে এই অন্যতম স্থান হল এই মথুরা মণ্ডল। মথুরা শ্রীকৃষ্ণের জন্মভূমি থেকে দুই কিলোমিটার দূরেই এই মথুরা জংশন রেলগেটে আমরা এখন উপস্থিত হয়ে গেছি।
মথুরা মন্ডল মথুরা ধামে এসে উপস্থিত হয়ে গেছি।
এবার আমরা ট্রেন থেকে একে একে নামতে শুরু হয়েছে সমস্ত ভক্তগণ।
আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তগণ আছেন, প্রত্যেকে প্রত্যেকে নিজ নিজ স্থানে গমনাগমন করতেছেন।
আমিও ট্রেন থেকে নেমেছি। দেখেন সমস্ত ভক্তগণ আপন আপন বেডিংপত্র সাজিয়ে গুজিয়ে নিচ্ছেন।
সব ব্যাগগুলা দেখেন, সব ব্যাগগুলা গণনা করে দেখেন।
সবাই তীর্থধামকে দণ্ডবত প্রণাম করছেন। মথুরা মণ্ডল একটি বিশেষ তীর্থ, অর্থাৎ চতুর্বিধা মুক্তির মধ্যে
রাধে রাধে।
হ্যাঁ চতুর্বিধা মুক্তি এই মথুরা মণ্ডলে বর্তমান। এই মথুরা মণ্ডলের ভূমি স্পর্শ করা মাত্রই মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন এবং তারা হরিধামে গমন করতে পারেন। এখানে যদি কেউ শয়ন করে পড়ে থাকে তথাপিও তিনি দণ্ডবতের ফল পান।
একটু ভিড় কমুক, ভিড় না কমলে নিয়ে যেতে যাওয়া যাবে না, এই জন্য।
এখানে পদে পদে তীর্থফলম, আপনি যত পা হাঁটবেন ততটা তীর্থযাত্রার ফল আপনি লাভ করতে পারবেন। এই হলো সেই মথুরা মণ্ডল।
হ্যাঁ,
মথুরা মণ্ডলে গাড়ি দাঁড়িয়ে গেছে, সবাই গাড়ির থেকে নামতেছেন।
আমার হলো চারটা ব্যাগ, এক দুই তিন চার, বাকিটা আপনাদেরটা আপনারা দেখে নেন।
নেমে সেই অপ্রাকৃত লীলাভূমিকে দণ্ডবত প্রণাম করে প্রত্যেকে প্রত্যেকে নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছেন।
আমার ব্যাগ একটু বেশি। ঠিক আছে, ঠিক আছে।
সামনে দেখেছেন কতগুলা গাড়ি দাঁড়িয়ে আছে। যে যেখানে যেতে যাবে সেখানের গাড়ি এখান থেকে পাওয়া যায়। আপনি দিল্লি যেতে যান তাও পাবেন। যে যেখানে যেতে চায় সেখানকার গাড়ি এখান থেকে বাস, তারপরে ছোটো ছোটো গাড়ি, বড় গাড়ি, সব ধরনের সুবিধাই আছে যাওয়ার। তবে ভক্তগণ যে যেদিকে যাবেন তাদের সুবিধা অনুসারে সবাই আপন আপন বেডিং নিয়ে যাত্রা শুরু করে দিয়েছেন। আমরাও এখান থেকে যাত্রা শুরু করব এবং শুরু করে আমরা এখন গাড়ি ধরব।
একটা ছোটো গাড়ি নিয়ে, আমরা যেহেতু ছজন আছি, ছজন মিলে আমরা একটা ছোটো গাড়ি নিব, আর গাড়ি নিয়ে আমরা রাধাকুণ্ডের দিকে অগ্রসর হব। আপনাদেরকেও দর্শন করাবো সেই স্থানগুলাকে। আমাদের রাধাকুণ্ড গৌরধাম কলোনিতে আমাদের আশ্রম, সেই আশ্রমে যাওয়ার জন্য আমরা একটা অটো রিজার্ভ নিয়েছি।
আমরা এখন টোটো করে রাধাকুণ্ডের দিকে রওনা হচ্ছি।
অটোতে আমরা ছজন বসেছি, বসে আমরা অটোতে করে যাচ্ছি। মথুরা মণ্ডল থেকে গিরিরাজ গোবর্ধন হলো একুশ কিলোমিটার, আর গিরিরাজ গোবর্ধন থেকে চার কিলোমিটার হলো রাধাকুণ্ড, এই হলো পঁচিশ কিলোমিটার। আর মথুরা রেল স্টেশন থেকে মথুরা জন্মভূমি আরও দুই কিলোমিটার, এই মোট হলো সাতাইশ কিলোমিটার। তো রেল স্টেশন থেকে সাতাইশ থেকে আঠাশ কিলোমিটার দূর পরে আমাদের এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তো আমরা একটা টোটো ভাড়া নিয়েছি, সাড়ে চারশো টাকা দিয়ে ভাড়া নিয়ে আমরা ছজন লোক রওনা হচ্ছি।
তুমি এনে ভিডিওটা দেখার পরে বলবে আমার মায়ের মনটা এরকম খারাপ হয়ে গেল।
আমরা টোটোতে বসে যাচ্ছি, মথুরা মণ্ডলের শোভা আপনাদেরকে দর্শন করাচ্ছি।
রাধে, মা দুর্গার আগমন নাকি আজকে?
আমরা এইভাবে ধীরে ধীরে অগ্রসর হচ্ছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে যাওয়ার জন্য। প্রায় আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছে
ষষ্ঠী, ষষ্ঠী কোন দিন? আজ দশ, আগামীকাল ষষ্ঠী।
টোটো করে আসতে। এই অটো করে আমরা যাচ্ছি, ছজন লোক।
মা দুর্গা এখন নৌকায় আসবেন,
আমরা ইতিমধ্যেই গিয়ে রাধাকুণ্ডে পৌঁছে যাব এবং আমাদের মন্দিরের আমি আপনাদেরকে দর্শন করাবো।
এই জন্য তো বৃষ্টি হচ্ছে নাকি?
আমাদের যে রাধা গোবিন্দ সেবাকুঞ্জ গৌরাধাম কলোনি, সেই মন্দিরটিও আমি আপনাদেরকে দর্শন করাবো।
আমরা এসে বাস হো গিয়া এই কুটিয়া হ্যাঁ বাস গৌরাধাম কলোনি রাধা গোবিন্দ সেবা মন্দিরে এসে আমরা উপস্থিত হয়ে গিয়েছি।
এখন আমরা মেন রোডে দিয়ে যাচ্ছি, হাইওয়ে রোড দিয়ে। এই হলো আমাদের দরজা, আমরা এসে উপস্থিত হয়ে গেছি।
রাধে রাধে। নামো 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 নামো
এই আমার মা, উনি বেরিয়েছেন গাড়ি শব্দ শুনে মা বেরিয়ে গেছেন।
নামো, আমরা এসে উপস্থিত হয়ে গেছি। এক এক করে সামান নামাও,
আমরা সবাই একে একে অটোর থেকে নেমে যাচ্ছি। এই হলো আমাদের রাধা গোবিন্দ সেবা কুঞ্জের গেট।
ঘরে কাজ চলতেছে।
তো মন্দিরে কাজ চলতেছে, টাইলস এবং পাথর লাগানো হচ্ছে, বিভিন্ন কাজ চলতেছে।
জয় রাধা রানী, জয় রাধা রানী, জয় শ্যাম।
মন্দিরের নামটা এখানে একটি ফুল গাছ উঠেছিল, ফুল গাছের পাতায় ঢেকে গেছে বলে নামটা ভালো করে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তবুও মোটামুটি বোঝা যাচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা কুঞ্জ।
পাতা কটা উপর দিয়ে তুলতে হবে, মন্দিরের নাম ভালো করে দেখা যাচ্ছে না। একটা একটা করে ব্যাগ নামো, নামো নামো নামাই যাও, সে আমি দিব। সবাই ঘরে যাও।
এই হলো আমাদের মন্দির, আমাদের আশেপাশের এই মন্দির Gauradham colony, plot number B seventy four.
এই হলো আমাদের রাধা গোবিন্দ সেবা কুঞ্জ গৌরাধাম কলোনি। Radhe, তুমি দেখি এসে গেছো।
এই নাম্বারে হলো আমাদের।
দুর্গা পূজার উৎসব তো সারা জীবনই হয়েছে ওর, তারপরেও
ভিতরে আমাদের এক যজমান এসেছেন, তিনি নবদুর্গার একটা ঘট বসিয়েছেন, পূজা হচ্ছে।
এটা তো সে বুঝে নাই।
এই হলো আমাদের সেবিত বিগ্রহ রাধা গোবিন্দ এবং নিতাই গৌর গিরিধারী সেবা পূজা হচ্ছে।
এইখানে যে আনন্দ বেশি ওটা তো সে বুঝে না। ঠাকুরটা স্নান করাই দাও, স্নান করাই বসার পরে
নিত্য নিয়মভাবেই সেবা পূজা করে আসছেন।
একবার যদি আসতো দেখতো তখন বুঝতে পারতো যে এইখানে যে কি আনন্দ।
তো মা এবং ছোটো ভাই দুজনেই আছেন। এখানে দুর্গার একটা ফটো বসানো হয়েছে, সামনে একটি ঘটস্থাপন করা হয়েছে নবদুর্গা নবরাত্রি উপলক্ষে। যে আচ্ছা।